আসসালামু আলাইকুম। প্রিন্টেড গজ কাপড় ও এক কালারের কাপড় দিয়ে সালোয়ার কামিজ কিভাবে ডিজাইন করলাম তা আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো। ঈদের মধ্যে অনেক কাজের চাপ থাকার কারণে কামিজ ও সালোয়ারের কাটিং ও সেলাইয়ের ভিডিওটি আমি তৈরি করতে পারিনি। গরমের মধ্যে আরামদায়ক এই সুতি কাপড়গুলো দিয়ে আপনারা ঘরের মধ্যে সুন্দর করে ড্রেস তৈরি করতে পারেন। তো 50 ইঞ্চি বডির কামিজটি তৈরি করতে 2 হাত বহরের 3.75 গজ প্রিন্টেড ভয়েল কাপড় লেগেছে। কামিজটি ঘেরে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে 1.5 ইঞ্চি চওড়া কাপড় দুই সাইড ফোল্ড করে সেলাই করেছি। একই রকম আরেকটি পাইপিং সেলাই করে নিয়েছি। দুটি পাইপিং এর মাঝে আমি 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখেছি। গলাটি দেখুন গম্বুজের মতো তৈরি করেছি। প্রথমে রাউন্ড রেখেছি, তারপরে ছোট পাতার মতো শেপ দিয়েছি। গলার সাইডটি আমি মেশিনে জিগজ্যাগ সেলাই দিয়ে নিয়েছি, তোরপার করিনি। আর্মহোল থেকে এই শেপ করে তিনটি পাইপিং আমি সেলাই করেছি। পাইপিংগুলো 0.75 ইঞ্চি চওড়া রয়েছে। তো 1.5 ইঞ্চি চওড়া কাপড়কে দুই সাইড ফোল্ড করে সেলাই করার পরে 0.75 ইঞ্চি পরিমাণ পাইপিং হয়েছে। প্রতিটি পাইপিংয়ের মাঝে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রয়েছে। হাতাটি 3 কোয়ার্টার রেখেছি। সেমভাবে হাতার মধ্যে দুটি পাইপিং সেলাই করেছি। পিছন পাটটি প্লেন রেখেছি, ঘেরে কিছু দেইনি। গলাটি আমি 4 ইঞ্চি ডিপ রাউন্ড শেপ দিয়েছি। এই গলাটিও তোরপাই করে নিই মেশিনে জিগজ্যাগ সেলাই দিয়ে নিয়েছি। সালোয়ারটি তৈরি করতে 2 হাত বহরের 2.75 গজ পরিমাণ পবলিন কাপড় লেগেছে। এইখান থেকেই কামিজের পাইপিং এর কাপড় নিয়েছি, তাই 2.75 গজ কাপড় লেগেছে, না হলে 2.5 গজ কাপড়ে হয়ে যেত। কাপড়টি যেহেতু 2 হাত বহরের ছিল, তাই হাই থেকে কোমর পর্যন্ত দুই সাইডে এক্সট্রা কাপড় দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। আর মাঝে হাইয়ের কুলি লাগিয়ে নিয়েছি, এতে হাইটি ছিঁড়বে না। এতে কোমরের কুচিগুলো ভালোভাবে দিতে পেরেছি এবং কোমরে ইলাস্টিক দিয়েছি। কোমরে বেল্টের অংশ আমি 8 ইঞ্চি লম্বা রেখেছি। মোহরিটি দেখুন, মোহরিটি রাউন্ড কাটওয়ার্ক করেছি। এর 2 ইঞ্চি উপরে 4টি চিকন পিনটাক্স সেলাই করেছি। পিনটাক্সগুলো হাফ ইঞ্চি ক্যাপ রয়েছে। ড্রেসের ডিজাইনটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you for watching. Allah Hafiz.